মাননীয়া শুভনন্দন, পরিযায়ী শ্রমিক বলছিলাম। তো আপনি শুনলাম আপনার পাঁচ হাজার টাকার ব্যাপারটা। তো পাঁচ হাজার টাকা করে যে দিচ্ছেন বারো মাসে, বারো মাসে হয় ষাট হাজার টাকা। তো আপনার ইলেকশনটা হচ্ছে ফেব্রুয়ারি মার্চ মাসে, তারপরে ভগবান না করুক আপনি যদি না থাকেন পরে তাহলে কে দিবে? আমরা যে এখানে কাজটা সবকিছু ফেলে রেখে চলে যাব। এই যে দুটো রুম নিয়েছি, একটা এই যে দুটো, ঠিক আছে, দুটো রুমের ভাড়া হচ্ছে বারো হাজার টাকা মাসে। তো আমরা পুরো ফ্যামিলি মিলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কাজ করি এখানে। তো বাড়ি গেলে তিন তিনজনের হয় পনেরো হাজার টাকা, ঠিক আছে। তো তার সাথে ইলেকট্রিক বিল, খাওয়া দাওয়া, এভরিথিং হাবিজাবি নিয়ে আরো খরচা বেড়ে যাবে। তো পনেরোশো পনেরো হাজার টাকাতে কি হবে মাননীয়া? তার জন্য বলছি কাজ দিন, কাজ, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। বিশ্বাস না হলে নিউ কোচবিহার স্টেশনের বৃহস্পতিবার আর শনিবার গিয়ে একটু সোয়া তিনটার দিকে দাঁড়িয়ে থাকবেন, তাহলে দেখবেন কতগুলো মানুষ ডেলি রাজস্থানে আসছে। ঠিক আছে মাননীয়া, আপনার কাছে বিনীত নিবেদন, যোগ্যতা অনুযায়ী কাজ দিন, ঠিক আছে। শুভনন্দন।
তো এই হচ্ছে সেই যুবক যার ভিডিও আমি আগেও দেখেছিলাম, মানে শুভনন্দন বলে এক প্রকার মুখ্যমন্ত্রীকে চেটে দিয়েছিল, কিন্তু তিনিও খবর পেয়েছেন যে মুখ্যমন্ত্রী গতকালেই আপনারা সকলেই জানেন যে একটাই ঘোষণা করেছেন কর্মশ্রী, যেটা পরিযায়ী শ্রমিক মানে বাইরের থেকে ফিরে আসলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। যার জন্যে এই যুবক বললেন যে ওনারা তিনজন মিলে সেখানে আছেন, রুম দেখালেন যার ভাড়া হচ্ছে বারো হাজার, এবং পুরো ফ্যামিলি মিলে তারা সারা মাসে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা কামান। চিন্তা করুন। এবার তিনজনের কথা যেহেতু বললেন যে তিনজন ঘুরে আসলে পনেরো হাজার টাকা হবে, পাঁচ হাজার করে, এবং খাওয়া দাওয়া আছে, লাইট বিল আছে, তাহলে কি হবে? তারা কিন্তু সেখানে পঁচাত্তর থেকে আশি হাজার কামান, মানে তিনজন মিলে কামাচ্ছেন, যদিও ফ্যামিলির কথা বলেছেন। তাহলে আপনারা চিন্তা করুন। এবং একজন পরিযায়ী শ্রমিক তিনি মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রীকে বলছেন যে যোগ্যতা অনুসারে কাজ দিন। একজন সাধারণ মানুষের এবং পশ্চিমবঙ্গের অনেক মানুষের মনে জেগে উঠেছে যে সাধারণ মানুষের জন্য তো কর্ম কর্মসংস্থান তৈরি করা দরকার, নাকি যারা কর্মের জন্য বাইরে গেছে হেনস্থা হচ্ছে তাদের জন্য এরকম ভাতার সৃষ্টি করা দরকার, বেকার ভাতা, মানুষকে বসিয়ে বসিয়ে খাওয়ানো, তাও আবার পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকায় কি হয়, কি বলবেন আপনারা? এবার মানে আবার মনের প্রকল্প এগুলা, তারা চিন্তা করছেন, চিন্তা করে তারা বসছেন, বসে আবার এই প্রকল্পের ঘোষণা, তারা এটাই হয়তো সঠিক চিন্তা করেছেন। কর্মসংস্থান তো নেই, কর্মসংস্থান বানানোরও এনার্জি কোনো নেই। আবার কিন্তু বললেন যে আপনি এক বছর দেবেন, মানে এইবার ফেব্রুয়ারি মাসেই হচ্ছে, ফেব্রুয়ারি মার্চ মাসেই হচ্ছে ভোট। এবার ভগবান না করুন আপনি যদি না থাকেন, হেরে যান, তাহলে তখন কি হবে? কে দেবে টাকা? সত্যি অন্য সরকার আসলে এরকম করে টাকা দেবে? নিশ্চয়ই দেবে না। তাহলে তাদের অবস্থা কি হবে, কি বলবেন আপনারা? এবং তিনি দ্বিতীয়বারও বললেন যে যোগ্যতা অনুসারে কর্মসংস্থান তৈরি করুন, এবং বিশ্বাস না হয় আপনি শনিবার এবং সম্ভবত বৃহস্পতিবার বললেন যে নিউ কুচবিহার স্টেশনে দাঁড়িয়ে থাকতে প্রমাণ দেখার জন্যে যে সেখানে কত লোক রাজস্থানে আসতেছেন। তো মুখ্যমন্ত্রী, আপনারও তো লোক আছে কুচবিহারে, মিস্টার উদয়ন গুহ, ওনাকেই বলুন না একবার দেখুক চেক করে হয় কি না, কারণ এই যুবক তো প্রমাণ দিয়েই দিলেন। আসুন আমরা শুনে নেই আরও একজন মুসলিম তিনি কি বলছেন।
দিদিমণি বলছেন, সালাম আলাইকুম। দিদিমণি বলছেন আমরা পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছি, বিদেশে আছি, আমাদেরকে চলে যেতে বলছেন, পাঁচ হাজার টাকা করে দেবেন মাসে, পাঁচ হাজার। পাঁচ হাজার টাকা দিয়ে দিদিমণি আমাদের সংসার চলবে না। আপনি, আমরা জানি আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন পাঁচ হাজার টাকা। ভোট মিটে গেলে আর সংখ্যালঘুদের চিনবেন না, আর আমাদের হিন্দু ভাই বোনেদের কাউকে চিনবেন না। ভোট হয়ে গেলে পাঁচ হাজার টাকা আপনার ওই পর্যন্ত দেওয়া শেষ। আপনি ভোট কেনার জন্য দিচ্ছেন, দরকার নেই আপনার পাঁচ হাজার টাকা। আমরা তামিলনাড়ু আঠেরো হাজার উনিশ হাজার টাকা মাসে ইনকাম করি, আপনি আমাদের দেবেন পাঁচ হাজার টাকা, তো সংসার চলবে? আপনার ওই চোর নেতাগুলোর দিন, যারা চোর চোর আছে, তৃণমূলে যারা চোর, আমাদের টাকা দিতে হবে না, আমাদের লাগবে না, আমরা খুব ভালো আছি। বুঝেছেন দিদিমণি?
যেটা আমাদের বলার কথা সেটা এই তামিলনাড়ুর মুসলিম ভাই যিনি তামিলনাড়ুতে কাজ করতে গেছেন তিনিই বলে দিলেন। চিন্তা করুন, এই সমস্ত কথাবার্তা শুনে ভালোই লাগে যে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ এবং সংখ্যালঘু যে মুসলিম তারাও বলছেন, এবং সঠিক কথা, সোজা কথা শুনলেন আপনারা যে উনি তামিলনাড়ুতে ভালোই আছেন এবং আঠেরো কুড়ি হাজার টাকা মাসে কামান, এবং আপনি যে এই টাকা দেবেন সেটা ভোটের জন্য দিচ্ছেন এবং ওই পাঁচ হাজার টাকায় সংসার চলবে না, সেটা আপনি আপনার ওই চোর নেতাদের দিন।
অ্যাকচুয়ালি আমরাও বলছি যে এই যে স্কিম পরিযায়ী শ্রমিক কতজন পাবেন? ভোটের আগে শুধু যারা ওই চামচাগিরি করে বেড়াচ্ছেন, চটি চেটে বেড়াচ্ছেন, তাদের জন্য নয় তো যে ভোটের জন্য খাটাখাটি করবেন, পোস্টার লাগিয়ে বেড়াবেন, মারপিট করবেন, তোলাবাজি করবেন। তো পরিযায়ী শ্রমিকের নামে একাধিক নাম ঢুকে যাক, অসুবিধা তো নেই, দেখার কে আছে? যেমন ওই যে বললাম কৃষক বন্ধু ক্রেডিট কার্ড, কৃষক বন্ধুদের সহায়তা করছেন, সেখানে দেখবেন কতজন কৃষক বন্ধু আছেন, সব এদের এই চোর নেতাদের নাম, ব্লক স্তরের আর গ্রাম স্তরের। তো তেমনই এই মুসলিম সমাজের যে ইনি বললেন, ইনিও বুঝে গেছেন, ডাইরেক্ট বললেন যে আমাদের লাগবে না, চোর নেতাদের দিন। এবং আপনারা দেখলেন সেই রাজস্থানের যুবক, তিনি একজন রাজ রাজবংশী যুবক, তিনিও বললেন, কত সুন্দরভাবে বললেন যে কর্মসংস্থান করুন, কাজ দিন যোগ্যতা অনুসারে, এই সব টাকা পয়সা না, তারা কাজ চাচ্ছেন। এবং বাইরে হেনস্থা হচ্ছে আপনারা বলছেন বাংলা ভাষার জন্যে। আপনারা ওই রেল স্টেশনে গিয়ে, কুচবিহারের রেল স্টেশনে গিয়ে দেখুন, শনিবার এবং শুক্রবার সম্ভবত বললেন যে কত হাজার হাজার লোক আসছে কাজ করার জন্যে। তো এটাতেই বোঝা যায় যে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ বুঝতে শিখে গেছে এবং সোশ্যাল মিডিয়ার হাত ধরে তারা সত্য কথা বলছেন এবং জনগণকে দেখার জন্যে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করছেন। এবং এগুলো সব যে চোরের স্কিম, এটাও প্রমাণ পাচ্ছে এই সাধারণ মানুষের কথায়। কিন্তু সবথেকে দুঃখের বিষয় যে সাধারণ থেকে সাধারণ মানুষ বুঝছে যে আমাদের সাধারণ মানুষের বা পশ্চিমবঙ্গে কর্মসংস্থান দরকার, যোগ্যতা অনুসারে কাজ দরকার, সেটা আপনারা না করে আপনারা কি কি সব এসব স্কিম তৈরি করছেন, কি বলবেন? তো শুধু পরিযায়ী শ্রমিকদের জাগলে হবে না, জাগতে হবে আমাদের পশ্চিমবাংলার সাধারণ জনগণকে, যার জন্যেই আমার এই ভিডিও। এবং আপনাদের এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, মানুষকে দেখার সুযোগ করে দেবেন, এই পরিযায়ী শ্রমিকদের কথা মানুষের কাছে পৌঁছে দেবেন। এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। সব সময় সজাগ থাকবেন এবং সজাগ হয়ে প্রতিবাদ করতে শিখবেন। আমরা সকলে মিলে প্রতিবাদ করলেই আমাদের পশ্চিমবঙ্গের এই যে একটা মানে দুর্নীতি পরায়ণ সরকারের এই সমস্ত স্কিম, এগুলো থেকে হয়তো আমরা রেহাই পাবো। কারণ সাধারণ জনগণের ট্যাক্সের টাকায় এই ধরনের প্রকল্প বা এই ধরনের স্কিম ঘোষণা করছেন মুখ্যমন্ত্রী। আমরা ভোটে জিতিয়ে গদিতে বসায় বসিয়েছি বলেই তিনি এই ধরনের প্রকল্প বা এই ধরনের স্কিম বানানোর সুযোগ পাচ্ছেন।
যেখানে আমাদের স্বাস্থ্য ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থার বেহাল করুণ পর্যায়ে। এবং আমি আপনাদের এটাও জানিয়ে রাখি, কারণ পশ্চিমবাংলার সাধারণ সাধারণ জনগণ যাদের বাচ্চা কমপক্ষে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, আপনারা হয়তো সকলেই অবগত, এখনও কোনো সরকারি কলেজ বা ইউনিভার্সিটি সরকারি শিক্ষা ব্যবস্থায় তাদের এখনও অ্যাডমিশন চালু হয়নি। কেন? যেখানে আবার প্রাইভেট যে শিক্ষা ব্যবস্থা সেখানে কিন্তু অ্যাডমিশনও হয়ে গেছে, আবার ক্লাস অলরেডি চালু হচ্ছে, হয়ে গেছে। কেন এই ব্যবস্থা? একদিকে যেমন সরকারি ব্যবস্থাকে আটকিয়ে রাখা হয়েছে, অন্যদিকে আবার প্রাইভেট শিক্ষা ব্যবস্থাকে চালু রাখা হয়েছে। কারণ সাধারণ জনগণ যারা বাচ্চাদের পড়াতে চাচ্ছেন তারা বিপুল টাকা খরচা করে হলেও মানে প্রাইভেট শিক্ষা ব্যবস্থার দিকে ঠেলে দেওয়া হচ্ছে আপনাদেরকে এই সরকারের আমলে, এবং ঠেলছেন এই সরকার। যেখানে শিক্ষামন্ত্রী আছেন ব্রত বসু, কিন্তু তিনি তো ল্যাম্পপোস্ট, আমরা সকলেই জানি, কারণ মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া তিনি কিছুই করতে পারেন না। মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া পশ্চিমবঙ্গের একটা পাতা হেলে না। কিন্তু কেন মুখ্যমন্ত্রী এর ব্যবস্থা করছেন না? সরকারি শিক্ষা ব্যবস্থাকে কেন থামিয়ে রাখা হয়েছে? কেন যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন তারা এখনও অ্যাডমিশন নিতে পারছে না সরকারি ব্যবস্থায়, সরকারি শিক্ষা ব্যবস্থায়? আবার সেই জায়গায় কেন প্রাইভেট শিক্ষা ব্যবস্থায় অ্যাডমিশনও হয়ে যাচ্ছে, আবার সেখানে ক্লাস চালু হয়ে যাচ্ছে? এর কারণ কি? কারণ সাধারণ জনগণকে ঠেলে দেওয়া হচ্ছে প্রাইভেট শিক্ষা ব্যবস্থার দিকে, আর সরকারি ব্যবস্থায় আপনার ওই বেকার ভাতা নিন, লক্ষ্মী লক্ষ্মীশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, কি বলবেন, পরিযায়ী শ্রমিকের কর্মশ্রী, এসবই চলছে আমাদের রাজ্যে। কাজেই আপনাদের জাগ্রত হতে হবে এবং সচেতন হতে হবে। অবশ্যই আমরা সচেতন হব এবং জাগ্রত হব এবং আমরাও প্রশ্ন করতে শিখব। এটাই যাতে আমাদের অঙ্গীকার থাকে। ভালো থাকবেন, সজাগ থাকবেন। ধন্যবাদ।